আকাশটা অনেক ভিজা, আমার বোন নাম সেজা, কিন্তু আমার বউটা কই সেটাই তো বুঝতে পারতেছি না। প্রতিদিন আর ভালো লাগে না, মনটা করে টুটুরে। ও বাবা রে, কি রে এটা কে দাদি আবার? এ শালা বুঝি প্রতিদিন হুন্ডা লইয়া যায় থেকে কি লাগে রে ভাই? ও ভাই কি লাগে আসত ভাই? তোর কি আর খাইদার কাম নাই? কি কারণ প্রতিদিন আমার বাড়ির সামনে আসা দাঁড়াই থাকস বিনা কারণে? এক তো বোনাই, তার উপরে তোর জ্বালা আর বাসি না রে ভাই। এটা কি ধরে? এটা আবার কি দিছত ভাই? তুই প্রতিদিন কোন দিন কি আনিস ভাই? এদিকে দে আমাদের ভাই। কি রে ভাই, তুই এমনি করে কিলে সারিস? আবার কাজে কল ধরে ভাই। কি রে কাজে কল ধরে? আমাকে বল, আমাকে বল, আমাকে বল ভাই। ফকির কথা কিলে বলো রে? এটা কোথায় দিল রে ভাই? শালার ভূত, তুই প্রত্যেকদিন আইস আউলটা পাল্টা পার্সেল হয়। গালি দিলে ধরে শালার ভূত, গালি দিলে ধরে। আমার গার্লফ্রেন্ড আমাদের পার্সেল পাঠাচ্ছে, তুই লইয়া আসিস, তোর টাকা দে না, তুই গালি দিলে দিবি ভাই। যাই হোক যত খুশি হোক, আমার জন্য তো বাড়িতে পার্সেল, এই বৃষ্টি ভেজা বাজে পার্সেল পাঠাইছে। ও বাবা যে কত ভালো লাগছে আমার কাছে। এখন আমি পার্সেলটা দেখবো কি আসে ভাই। আর পার্সেল দিয়েও বা কি হবো? আমার রুমের অবস্থা দেখো, যাই যাই অবস্থা। এরকম রুম থাকলে কি আর বল লাগে না। এই দেখো রুমটা কি ময়লা হয়েছে, ও বাবা রে। যাই হোক পার্সেল তো বাধায়, যেটা বাজানোর দরকার এটা বাধায় না, আমার লাগবে ভালোবাসা। তুই কেন আমাকে তো সেসব কষা মশা ভাই? বাবা রে এত কথা বাদ দি, আগে পার্সেলটা খুলি ফেলি। ও বাবা রে, ফকি আমার জন্য পাঠাচ্ছি তো পাঠাচ্ছে কি আগে দেখতে হইবো ভাই। আমি একটা কথা বুঝলাম না, সারা ফুটকল তোরা এত পলিথিন যাস কি লাগে? পলিথিন খুলতে তো আমার জীবন জীবন জায়গা ভাই। দেখো তো অবস্থা, এত পলিথিন বাবা রে বাবা, আমার কষ্ট কম হচ্ছে না। ও বাবা রে, কতটি পলিথিন, একটার উপরে একটা, একটার উপরে একটা। আমার কাছে শক্তি আছে, চালা যা, শুধু বারবার এটা করে। ও বাবা রে, এটা কি ফাটাইলো? সবকিছু কালো কালো, এ কালো জিনিস কি বানালো? ফকি কত ভালো, কি ফাটাইছে কি কালো কালো। যাই হোক, যে কারণে হোক যে জন্য হোক, এটা তো বোঝো কষ্ট পেঁচাই দিতে। দেখো তো অবস্থা, একটা জিনিস মাথায় ঢুকতেছে না, উপরে এটা কি জিনিস দিতে পারে রে ভাই? আমার তো মাথায় কাম করে না ভাই। কিন্তু একটা কথা, এই কালো কালো গুলো দিছে তো দিছে কি, তার উপরে আবার দিছে মারি প্লাস্টিক। ও বাবা রে, ও মনের ভিতরে কত কষ্ট। এটা জিনিসটা তো বাইর করতে করতে আমার জীবন হয়ে যাবে নষ্ট। যাই হোক বাবা, একটু কষ্ট করি তো কুলা লাগবে। বাপ রে বাপ, দেখো তো আবার এটার উপরেও প্লাস্টিক দিয়ে ফেঁচা দিছে ভাই। কিন্তু এটা দিছে তো দিছে কি ভাই, এই জিনিসটা তো বুঝতে পারতেছি না ভাই। ভিতরে সবকিছু কালো কালো, ফকির মনটা কত ভালো। সারাদিন খেলি আমি গেম, তাই তো আমি করি ফকির লাগে ফেম। ও বাবা রে, কালো কালো গুলো কি দিছে তো এটা দেখতে হইব বাবা যে, তোমাদের লাগেও দেখাবো দেখি তো। তার আগে দেখি এই জিনিসটা কি, তার আগে দেখি এটা কি। টানটা না দেখতে হবে কালো কালো কি দিছে, ভালো ভালো কি রে, মার্বেল? না না মার্বেল তো না। ও বাবা রে, খাজুর, খাজুর দিছে রে, খাজুর। ও বাবা রে, কত কিউট কিউট খাজুর, কালো কালো খাজুর।
এ কালু কালু খাজুর তো আমার বাপ জন্ম দেখিনি, এটা আবার কি ধরনের খাজুর রে ভাই? যে ধরনের খাজুর হোক আগে দেখি বাবুকে ভালো তো লাগতেছে। ও বাবা যে তারপরে দিল বলেছেন আমার লাভ চোখে তিন দিন তিন দিন, এটা খুলতে হলে বাজাইতে হবে আমার বিন, আর বিন বাজাইতে হলে খুঁজতে হবে নাগিন। ও বাবা যে কষ্টে আমার বুক ফাটি যাচ্ছে রে ভাই, কত কষ্ট হচ্ছে রে, দেখো তো অবস্থা। ও বাবা যে খুলে ফেলছি। ও বাবা যে এটা কি রে? ও বাবা যে এটা তো মধু, যে দিছে আমাকে মধু তাকে ভালোবাসবো আমি শুধু। বাবা যে কত কিউট লাগতেছে দেখো তো, যে দিছে আমাকে মধু তাকে ভালোবাসি শুধু। ও বাবা যে কত ভালো লাগতেছে আমার কাছে এখন। উ জীবন যা। ও বাবা যে ফাঁকি, ইতি আবার কি লাগে ইনভাইট মারলো রে ভাই?
এই হালার পুত অপু ভাই, আপনার পার্সেল পাইছেন?
শালার পুতো বলো রে, আবার আপনিও বলো রে।
হালার পুত পাইছিস কিনা আগে এটা কো।
পাশি তো এটা কো, এই যে দিছে আমাকে মধু ও তাকে
তোর ডায়লগ মারার দরকার নাই, তুই পাইছিস নাকি আগে? এইটা দিছি তোরে,
কি লাগা দিছ ভাই?
সবাইরে দিতাছি তাই তোরেও দিছি।
সবাই দিতেছ, কাকে কাকে দিছ ভাই?
তোর এত কথা শোনার দরকার নাই হালার পুত ফকিন্নি।
ও বাবা রে ম্যাচ কিলেসটা জোরে ভাই,
তোর আমি গিফট দিছি না, তুই আমার লগে গেম খেলবি না?
তুই লাগে গেম খেলতে তুই না ভাই, দুবার শেষ করতে জোরে।
এই হালার পুত হালার, do versus কর দিব না কি কি দিব? হ্যাঁ তোর মধু দিছে না, আমি মধু খাইয়া তুই শক্তিশালী হইছিস না? এই হালার পুত আমার ফলো কর।
ও বাবা যে কই লাইন করে রে
পিকে পিকে,
শালার পুতু কি পাগল হইছ?
তুই পাগল, তুই আমার সাথে আয়, তোর মধু দিছি না, এনিমি সব মারবি।
মধু দিছ তো ঠিক আছে, এটা কো
মধু খাওয়ার শক্তি কি এমনি হয়েছে তোর গায়ে?
তুই তো কথা বলিস না ভাই, আমি না না ভাই,
একদম অরিজিনাল খাঁটি মধু দিছি, এগুলা খাইয়া শক্তি বানায় এখন এনিমি মার।
না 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 ভাই, আমি তোর লাগে নাই ভাই, আমি তোর লাগে নাই ভাই।
না মারতে হইব। কই রে তুই, আয়।
ও বাবা যে পিকের ভিতরে দুনিয়া সবাই নেমে নামছে, তুই দুবার শেষ কর দিস, আমি গ্র্যান্ড মাস্টারে আসি ভাই।
কই গেছিস তুই? আরে বট, তুই এদিকে আয়।
কি বলছো তুই আমাকে এটা?
বট বলছি, বট, তুই আয়, তাড়াতাড়ি আয়।
না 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 না, তুই আমার তুই তুই এখন মরবি ভাই, তুই এখনই মরবি ভাই,
না আমি মরতাম না, তুই আয়,
আমার সামনে নেমে। ও বাবা রে
পরে মারবো, তুই তাড়াতাড়ি আয়।
না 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 না,
কিসের বলে আবার না, নুবরা এদিকে আয়, তোর মধু খাইছি না, মধু খাই গায়ে শক্তি হইছে না, তাড়াতাড়ি আয়।
ছেলের ভূত ওকে তো অল্প মধু দিস, এই গো এই তো ওই সামনে নেমে আমার
অল্প মধু দিছি তোরা, কতটি মধু দিছি অল্প কইতে পারলি?
একটু তুই লাগে যেতাম না ভাই, তুই তো এই তো গেল রে এ শালা, তুই তো
হালার পুত দুধ কলা দিয়ে কাল সব করছে, আমি মরে যেতেছি, আমার কাছে আইতাছে না।
উল্টা পাল্টা কথা কবি না, কান স্বভাব লাল করে দিলাম একদম।
তাই পারলে আয়, তাড়াতাড়ি আয়।
আরে ও বাবাজি, আরে আমাদের নেমে মারেছো ভাই।
ওই কি রে?
তুইও দিয়ে নিবি মানুষ নাকি?
আরে আমার ধরতেছে, আমি তো এখানে আসলাম বাসার লেগে, এখানে তো দেখি যে আমাকে তিন চারজন মিলে দড়ি আর বিন্দাইতেছে ভাই।
হালাই কি মাল খোর নাকি বুঝলাম না।
মালখুর কিলা করলি আমি তো মধু করি ভাই।
তোর টাকা দিয়ে কিনছস?
শালার ফুট ভুল করি, আরে একটা মধু ভুল করি ফাটা দিছ শালা, আমার এনিমি তো তুই তাড়াতাড়ি এক করে তুই।
গেলাম।
তুই গেছ তো আমার কি হয়েছে ভাই? এ ফকিনি।
এই হালাল তুই ফকিনি কারে কস? হ্যাঁ
ফকিনি, এটা তো তুই নাম লাগাচ্ছি ছন্দ মিলাইছি, তুই হলি ফকিনি, তাই তোর নাম ফাঁকিনি।
শালা রিভাইভ দে বয় এনে।
দাঁড়া বলতাছি ভাই।
তাড়াতাড়ি রিভাইভ দে।
রিভাইভ তো দিতাছি ভাই।
টোকেন তো আছে তোর কাছে, রিভাইভ দে।
না এখানে বসে রিভাইভ দি না, না না, টোকেন দিয়ে রিভাইভ দিলে আমার টোকেন নষ্ট হইবে ভাই।